লেগ রোস্ট টা তো অনেক বড় এটা কি সবচেয়ে বড়টা বারবার কামড় দিতে বলছে এটা হচ্ছে গিয়ে মাটন মাটন কালো বোনা এটা দুইশো তিরিশ টাকা এটার দাম কিন্তু অনেক রিজনেবল পাঁচশো টাকায় এরকম একটা আস্তা মুরগির রোস এই নলি থেকে কি বেরোছে এই খাসির মাংস নাকি সারারাত কিসমিসের রসে ভিজায় রাখতে হয় তুমি এক ঠ্যাং ধরা আমি এক ঠ্যাং ধরি তারপর টাইনা ছিঁড়া ফেলাই এই শক্তি নাই দে মনে কর তুই বাঘের বাচ্চা হ্যাঁ আপনারা বড় লেগ দিবেন না ছোট নিবেন আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন সুস্থ আছেন আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি সুস্থ আছি আজকে আমরা পরিবার সমাজ চলে আসছি রাজ্জাকে সাহারি করার জন্য রমজানে আসলে এই জায়গাটায় যদি একদিন সারি না করি তাহলে একটু কেমন যেন লাগে ঠিক আছে তো চলেন আজকে দেখি কি কি আছে ওনাদের লেগ গ্লোস টোস্ট খাসির গ্লাসি এগুলা তো নিশ্চয়ই আছে আসেন ভালো আছেন ভাই এই যে শাহরুখ খান টেবিল আমরা আসছি পরে মোটামুটি দুই টেবিল একসাথে করে হ্যাঁ হ্যাঁ আমি তো মনে করেন যে পাকিস্তান থেকে আয়া আয়া করছি আপনার কাছে আচ্ছা কি অবস্থা বলেন গরিবের শাহরুখ খান আমাদের পুরান ঢাকার শাহরুখ খান আর কি শাহরুখ খান নাকি না আপনি ভালো বাজেট শাহরুখ খান ভাই

আচ্ছা আপনি একটা কাজ করেন আপনি ওই আস্তা মুরগি যেটা কইলেন ওইটা একটা দেন একটা খাসির লেগ রোস দেন আর গ্লাসি দেন দুইটা আর সাথে আর কি নেওয়া যায় মাছ দেন রুই মাছ এই জায়গার রুই মাছ আমার খুবই পছন্দ বেশ বড় সাইজের রুই মাছ হয় এখানে ডাইল তো আমার দেশেই ডাল নিশা যাব না আরে যারা আমারে চেনে বা যাদের রেস্টুরেন্টে আমি গিয়ে খাইছি যে জায়গায় ডাল আছে এরা জানে যে আমি ডালটা আমি খুব পছন্দ করি তাইলে দেখ খাবার লাগান এই যে চলে আসছে ফাইনালি আর রাজ্জাকের ওরে বাবা আজকের লেগ রোজটা তো অনেক বড় এটা কি সবচেয়ে বড়টা এটার প্রাইস কত ষোলোশো টাকা এক কেজির উপরে আছে এক কেজির উপরে আছে লেগ রোস্ট হচ্ছে গিয়ে ষোলোশো টাকা খাসি ডাটা আস তারা এরপরে কি রুই মাছ এই যে এটা হচ্ছে গিয়ে আমার খাবার রুই মাছ কত আড়াইশো তিনশো সত্তর টাকা আচ্ছা রুই মাছ হচ্ছে তিনশো সত্তর টাকা এটা হচ্ছে গিয়ে গ্লাসি মাটন গ্লাসি এটা কত করে দুইশো তিরিশ টাকা পিস তার মানে এই জায়গায় আছে চারশো ষাট টাকা চারশো ষাট টাকা ডিম সহ মাটন গ্লাসি দেখেন এই যে গুঁড়া দুধ দিচ্ছে যে উপরে বোঝা যাইতেছে এরপরে আছে আস্তা মুরগি আস্তা মুরগির রোস্ট এটা কত পাঁচশো টাকা এটার দাম কিন্তু অনেক রিজনেবল টাকায় এরকম একটা আস্তা মুরগির রোস্ট মাটন কালো বোনা এটা কত দুইশো তিরিশ টাকা আর ছাড়াও কয় টাকা হয়ে যাবে তিনশো টাকা এই এই জায়গায় কয়জনের আছে চারজনের তাইলে পার পারসন কত করে বিক্রি করেন পঁচাত্তর সেভেন্টি ফাইভ আর ভাত কত করে একশো বিশ টাকা তা ভাত এ জায়গায় কত করে বিক্রি করেন তিরিশ টাকা করে তিরিশ টাকা প্লেট ভাত ওকে ওকে এরপরে আবার লাগলে আবার নিয়ে আসবেন সেটা আবার আলাদা টাকা দিয়ে কিনে নিতে হবে আমরা চলেন দেরি না করি আমরা এখন ঝাঁপায় পড়বো খাওয়ার উপরে হ্যাঁ এই প্লেট লাগাও আজকে আমরা যেমন লেগ রোস্ট বড়োটা পাইছি ঠিক তেমনি আমরা দুইটা জিনিস পাই নাই একটা হচ্ছে গিয়ে চিংড়ি মাছের কথা বলছিল যে চিংড়ি মাছটা নাই আর সেকেন্ড যেটা নাই সেটা হচ্ছে সেমাই সেমাইটা শেষ হয়ে গেছে ফিরনি আছে বাট সেমাইটা শেষ হয়ে গেছে অসুবিধা নয় আমরা এগুলো দিয়েই খেয়ে নেব যা যা আছে এখানে তাও দেখবেন যে আমরা শেষ করতে পারবো কি না সন্দেহ আছে আমার কাছে কারণ রিচ ফুড তো খুব বেশি পরিমাণে খাওয়া যায় না সারি সময় বাট আমি আপনাদেরকে দেখাই আপনারা চাইলে এখানে আসতে পারেন এটা বেশ ঐতিহ্যবাহী একটা জায়গা এটা বহু আগের থেকে এটা চলতেছে ছোটবেলার থেকে শুনি যে মানুষ সাহারি করার জন্য আলরাজ্জাকে আসেন বা আলরাজ্জাকে অনেক স্পেশাল মানুষজন আসেন হ্যাঁ দে মারুফ দে পোলাও আমারে কম দিস হ্যাঁ পোলাও কমই দাও কারণ আমরা মেইনলি ভাত খাবো আমি মেইনলি ভাত খাবো একটু ভাত না হইলে হবে না ডাল যেহেতু আছে ভাত একটু খাওয়া লাগবেই সবাইকে নিয়ে এই শাড়ি এবং ইফতার এটা করার আলাদা মজা আছে আজকে আব্বু বলতেছিল আমি তো বাসায় ইফতার করছি আজকে তো মারুফে বলতেছিল যে মারুফ আমরা যাই খাই বুটপুরি খাই আর যাই খাই সবাই যে একসাথে বসে ইফতার করি সবাই যে একসাথে বসে শাড়ি খাই এটার একটা আলাদা মজা আছে তা আসলেই এটার আলাদা একটা মজা আছে আলহামদুলিল্লাহ সো চেষ্টা করবেন পরিবারের সাথে যাতে বন্ডিংটা ভালো থাকে কাজের উদ্দেশ্যে অনেকেই হয়তো পরিবার ছেড়ে ঢাকায় থাকেন তাই বলে পরিবারের খোঁজখবর নেওয়া যাবে না বা ঈদের সময় যাওয়া যাবে না এটা তো না আপনারা সব সবসময় চেষ্টা করবেন যে খোঁজখবর নিতে সেদিন আর সিনেমা দেখতেছিলাম আমি আর আপনার ভাবি তো দেখে আমার এত খারাপ লাগছে আমার আমার চিন্তা হয়েছে যে এরকম মানুষও আছে নাকি যে বাবা মারে এত বেশি অবহেলা করে অবহেলা করবেন না আমার বাবা মারে আমি খাবার খাইতে বিভিন্ন জায়গায় বাইরে নিয়ে যেতে পারি না তার কারণ ওনারা ক্যামেরার সামনে কমফোর্টেবল না বাট আমি কিন্তু আল্লাহর তিরিশ দিন যে কদিন আমি বাইরে ট্রিপে থাকি ছাড়া আমি আমার বাবা মার সাথেই থাকি এবং আমার বাবা মায়ের সাথে থাকাটা অনেকটা পানিতে থাকার মতো মাছ যেরকম পানিতে থাকে বাঁচে থাকে পানির থেকে উঠায় ফেললে মরে যায় তেমনি আমার ব্যাপারটাও ওই রকম আমি যতক্ষণ আমার বাবা মার সাথে আছি মনে হয় আমি ভালো আছি বাবা মা ছাড়া যদি আমরা থাকি আমি আপনাদের ভাবি ফিহা আমরা মনে হয় থাকতে পারবো না ঠিক আছে আচ্ছা চলেন তাহলে শুরু করি এদিক আসো তুমি তো কালা গুণা পার্সন তোমারে আমি কালা গুণা দিলাম হাইডু দে বা কালা না নাও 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 কালাভুনা নাও ওই পিসটা আমার দাও এই পিসটা তুমি না এই আমি এই পিসটা আপনার ভাবির কাছ থেকে চেয়ে নিলাম এই কালাবুনা আরেকটা হবে ভাই কালাবুনা শেষ কালাবুনা আরেকটা নিয়ে আসেন ঠিক আছে ওমর আব্বা তুমি কালাবুনা আসার আগে তুমি এইটা দিয়ে শুরু করো এটা হচ্ছে গ্লাসি শুরু করলাম তাইলে আল রাজ্জাকে খাসির কালা দিয়ে হ্যাঁ পোলাবের সাথে কেমন তুমি এত মজা হবে এটা ভাবই নাই এবং দেখেন এই নদীতে কি বেরোছি দেখছেন বনমায় হ্যাঁ এটা আমি আপনাদের ভাবিকে দিলাম কারণ এই জিনিস সেই ভালো খায় ওমরস পানও খুব একটা ভালো খায় না আমিও খুব একটা পছন্দ করি না পোলাওটা মিষ্টি মিষ্টি আর কালা বোনাটা পারফেক্ট কালা বোনা হয়েছে খাসি হিসাবে আমি এইখানে এটা নিলাম নিয়ে এইখান থেকে আমি এতটুকু অংশ রেখে বাকিটুকু আমি মারুফকে দিয়ে দিই খাইতে পারবো না আর গ্লাসি আরও একটা অর্ডার করো মিডিম অল্প একটু নিলাম হ্যাঁ জাস্ট টেস্ট বুঝার জন্য নাও এই গ্লাসিটা কিন্তু খুবই রেয়ার খাবার এটা অনেকটা কোরমার মতো বাট এটার যে মেকিং প্রসেস সেটা কোরমার থেকে অনেকটাই আলাদা এই খাসির মাংস নাকি সারা রাত কিসমিসের রসে ভিজা রাখতে হয় তো সেরকম দুইটাই ভালো তবে আমি পোলাওয়ের সাথে আপনাদেরকে সাজেস্ট করব গ্লাসি পোলাওয়ের সাথে গ্লাসির স্বাদ টেন অন টেন দশের দশ পাওয়ার মতন স্বাদ আর কালা ভাতের সাথে বেশি ভালো লাগবে না মাখনের মতো লাগে মুখে দিলে এমনিতে তো জিনিসটা দুধের উপরে রান্না হয় এছাড়া এর মধ্যে যে ডিম থাকে ডিমের যে কুসুমটা এটা অন্যরকম একটা টেস্ট দেয় এবং এর মধ্যেও কিছু একটা আসে না টান দিলে বেরোবে কালাবুনা হ্যাঁ তুমি নিছো কালাবুনা আরেকটু নিছো আরেকটু দিই হ্যাঁ তুমি তো অন্য খাবেই অমর পাখি নাম আচ্ছা হেজ মারুফ খান সান অফ জসিম খান গ্র্যান্ড সান অফ শাহজাহান খান এর উপরে আরো তিনটা নাম জানেন শাহজাহান খানের বাবার নাম সাজাম আলী খান তার বাবার নাম আহমেদ আলী খান তার বাবার নাম মোহাম্মদ আলী খান সে সম্পর্কে আমার চাচাতো ভাইয়ের ছেলে রিসেন্টলি বরিশাল থেকে আসছে যশী ভাই বিয়ে দিতে চাইছিল পলায় আসছে যে না আমি বিয়ে করবো না তাই আমি বললাম যে না বাবা এগুলো ঠিক না বাবা মা যখন বিয়ে দিতে চায় তখন রাজি হইতে হয় তো বলতেছে যে চাট্র আমি এখনো দুনিয়া দেখি নাই দুনিয়া দেখতে হলে কি করা লাগবে তাহলে দুনিয়া দেখতে হলে থাইল্যান্ড যাওয়া লাগবে ঠিক আছে আর দুনিয়া দেখতে হইলে থাইল্যান্ড যাবে কার সাথে যে আমার পছন্দ দিশাদ হ্যাঁ দিশাদ আর মারুক থাইল্যান্ড যাইতেছে দুনিয়া দেখার জন্য তুমি এই ঠ্যাংটা ধরো তুমি এক ঠ্যাং ধরো আমি এক ঠ্যাং ধরি তারপর টাইনা ছিঁড়া এই শক্তি নাই না তোর তো আছে আমার নাই দিচ্ছ ওসমান না ওসমান কি কথা বলতে চায় কথা বলতে চাই আর কোনো লাভ নাই রে ভাই সরি তুমি তো আমার সন্তান হও তোমার ভাই বলা উচিত না কিন্তু এটা একটা কথার কথা আমি এই যে এইটুক নিছি আস্তা মুরগির থেকে ওমর আবার এই অংশটুকু পছন্দ করে ওমরের পছন্দ হচ্ছে এই যে এইটুকু চিকেনটা আমরা হাত দিয়ে ট্রেনে ছিঁড়ে নিলাম কারণ এছাড়া কোনো উপায় নাই তুমি মুরগি নেবা না তুমি একটু মুরগি নাও তারপর অমরকান্ডে দাও আছেন আমরা একটু মুরগি খাই ভালো তবে এত জিনিস একসাথে নেওয়ার কোনো মানে হয় না আমরা যেটা করতেছি খাসি কালা বোনা তারপরে মুরগি মাছ গ্লাসি আপনারা যারা যারা আসবেন সবাই একটা করে আইটেম চুজ করতে পারেন এবং সেক্ষেত্রে আমি এক নম্বরে রাখবো হচ্ছে গিয়ে এখানকার গ্লাসি হ্যাঁ সেকেন্ড পজিশনে কালাবুনা বোনা থার্ড পজিশানে চিকেন

দে মনে কর তুই বাঘের বাচ্চা হ্যাঁ ঠিক আছে মনে করার কিছু নাই তুই আসলে বাঘের বাচ্চা আপু আসো এবার বাঘের বাইক না খাবে

অনেক শাহী খানা দানা হইলো তবে আপনারা বড় লেগ না ছোট নিবেন এটা বেশি বড় হওয়ার কারণে এটার ভিতরে মশলা কম ঢুকে আবার কি হয়েছে প্লেট চেঞ্জ করে ভাত নিয়ে ফেলাইছি রুই মাছ দিয়ে খাবো বলে চিংড়ি মাছ খাইতে চাইছিলাম কিন্তু চিংড়ি মাছ নাই রিজিকে নাই আসলে বুঝছেন এইটা হইছে আসল কথা আমি আবার ওনাদের একটু খোঁচাইছিলাম যে মনে হয় আছে কিন্তু আজকে ভালো না অবস্থায় এই জন্য দিবেন না বলে যে না না ভাই বিশ্বাস করেন আজকে নাই সে শেষ হয়ে গেছে আচ্ছা দামগুলো আমি আপনাদেরকে আরেকবার একটু বলে দিই দাম হচ্ছে রুই মাছের দাম তিনশো টাকা আর এই লেগ রোস হচ্ছে গিয়ে সতেরোশো টাকা ষোলোশো টাকা আচ্ছা আস্তা মুরগি হচ্ছে পাঁচশো টাকা আর খাসির গ্লাসি যেটা খাইছে এটা দুশো চল্লিশ না দুশো তিরিশ টাকা আর আপনার এই কালা দুশো তিরিশ টাকা আর কি আছে ডাল আছে ডাল কয় টাকা ডাল ষাট টাকা পোলাও হচ্ছে গিয়ে পার পারসন পঁচাত্তর টাকা ঠিক আছে আমার অনেক আগের থেকে এই জায়গার দুই মাছটা পছন্দ অনেক আগের থেকে দেখো এটা দিয়ে খাওয়া দরকার ছিল আপনাদের ভাবি বলতেছে তাই বলে এমন না যে আল অন্য অন্য আইটেম খাইতে মজা না খাইতে মজা বাট ওই সাহারির সময় সবাই একটু চেষ্টা করে যে একটু কম তেল টেল জাতীয় খাবার যেগুলো আছে মানে রিচ ফুড অত বেশি খাইতে চায় না আমার সেই হিসাব করলে এটা হচ্ছে পারফেক্ট সবচেয়ে পছন্দের যে আইটেমটা জাকে সেটা হচ্ছে এইটা ডাল জাকে ডাল খুব মজা হয় ডাল নিয়ে নিব জানি না সব মজা সব সময় থাকে না বেশি মজা বললো কয়দিন পরে সেটা নষ্ট হয়ে যায় ডালের কী অবস্থা আল্লাহ জানে না ডাল আছে মোটামুটি ভালোই খারাপ না তবে আপনার রাজ্জাকের খাবার টেন অন টেন খাবার নাই হুম ভাই বললাম যে রেটিং হয়েছে দশ দশ এরকমটা এখন নাই এটার মধ্যে একটা মিষ্টি ভাব আছে জাল ব্যাপারটা মোটেও নাই তার উপর পেঁয়াজ বেরেস্তার এই সব খাবারের মিষ্টিটা আসে এই পেঁয়াজ থেকে কালা বোনা শেষ হয়ে গেছে এটার মধ্যেও একটা মিষ্টি ব্যাপার আছে এটা তো পুরাটাই একটা মিষ্টি জিনিস এটার মধ্যে ওই যে গ্লাসি ছিল হ্যাঁ একটা মাখন মাখন একটা ভাব আছে চিকেন যেটা খাইছি ওইটাও মিষ্টি মিষ্টি একটা ভাব আছে রুই মাছ যেটা খাইছি এটার মধ্যেও ঝাল বাইপটা কিন্তু নাই হ্যাঁ হচ্ছে গিয়ে ঝালবিহীন রেস্টুরেন্ট আমার মনে হয় ঝাল খাবার দাবার এই জায়গায় আজকের মধ্যে আমরা শেষ করি শেষ করার আগে আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক দেবেন কমেন্ট করবেন শেয়ার করবেন পাকিস্তানের সিরিজ কিন্তু শেষ হয় নাই পাকিস্তান আসবে ঈদের পরে ইনশাল্লাহ এবং পাকিস্তানের স্পেশাল ভিডিওগুলোই বাকি আছে। যেগুলো মজাদার খাবার ওগুলো সবই ঈদের পরে তো আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন যাতে আপনারা পরবর্তী যে ভিডিওগুলো আসবে সেগুলো মিস না করে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি ভালো থাকবেন সবাই আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ